মেহুল তার গাড়ি নিয়ে রাস্তাতে যাচ্ছিল, তখন সে রাস্তার ওপারে অনেকগুলো লোকের ভিড় দেখতে পায়। মেহুল তার গাড়ি দাঁড় করিয়ে সেখানে পৌঁছে যায়। সেখানে একটা লোকের অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল এবং সেই লোকটার বডি থেকে অনেক রক্ত বেরোচ্ছিল, তার মৃত্যু ঘটে গেছিল। মেহুল সেখানকার লোকেদের জিজ্ঞাসাবাদ করে, স্যার একজন ট্রাকওয়ালা একে ধাক্কা মেরে দিয়েছে এবং সে ট্রাক নিয়ে পালিয়ে গেছে। কিন্তু মেহুল তখনই বুঝে যায় যে লোকটা মিথ্যা কথা বলছে। মেহুলের এটা কেন মনে হলো? ভাবো ভাবো, মন দিয়ে দেখো, যেখানে বডিটা পড়ে আছে সেই রাস্তাটা একদম পাতলা। এবার এত পাতলা সড়কে ট্রাক তো আসতেই পারবে না, তাহলে ট্রাক কি করে ধাক্কা মারবে? মেহুল তখনই সেই লোকটাকে ধরে ফেলে। সত্যি করে বলো, নইলে আমি তোমাকে জেলে ভরে দেবো। মেহুলের জোরালো আওয়াজ শুনে সেই লোকটা ভয় পেয়ে যায়। স্যার, বাইকে দুজন লোক এসেছিল, তারা একে জোরদার ধাক্কা মারে। সে সোজা গিয়ে সে সোজা গিয়ে ও সাইডের পোলে ধাক্কা মারে, যার ফলে তার মৃত্যু ঘটে। তারপর সেই লোকেরা একে চেক করে, মৃত দেখে হাত মেলায়, তারপর এখান থেকে পালিয়ে যায়। আমি খুব ভয় পেয়ে গেছিলাম, তাই আমি মিথ্যে কথা বলেছি। তুমি ওই লোকগুলো চেহারা তো নিশ্চয়ই দেখেছো? না স্যার, ওই লোকেরা নিজের চেহারা ঢেকে রেখেছিল। মেহুল ডেড বডি তল্লাশি নেয়, তো তার কাছ থেকে কিছু টাকা এবং ডকুমেন্ট পায়। ডকুমেন্টের হিসাবে এই লোকটার নাম নকুল এবং সে একটা বিদ্যুৎ কোম্পানিতে কাজ করে। ততক্ষণে সেখানে অ্যাম্বুলেন্সে চলে আসে। বডিটাকে অ্যাম্বুলেন্সে রেখে ডক্টর সঞ্জনা ল্যাবে পাঠিয়ে দেয়। মেহুলের সাথে ডক্টর সঞ্জনা ল্যাবের উদ্দেশ্যে রওনা হয়। ডক্টর সঞ্জনা ল্যাবে পৌঁছানো তিনটে রাস্তা ছিল। প্রথম রাস্তা পুলিশ থানা দিয়ে যায়, কিন্তু পুলিশ থানাতে নতুন ইন্সপেক্টর এসেছিল এবং সে খুব চেকিং করছিল এবং রাস্তায় ব্যারিকেডও করে রেখেছে। সে হয়তো মেহুলকেও চেনে না। দ্বিতীয় রাস্তা সবচেয়ে শর্টকাট, কিন্তু সেখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। তৃতীয় রাস্তা জঙ্গল দিয়ে যায়, কিন্তু জঙ্গলে এই সময় একটা পাগল হাতি ঘুরছে। তোমরা কি বলতে পারবে তিনটের মধ্যে কোন রাস্তাটা নেবে মেহুল? ভাবো ভাবো। মেহুল প্রথম রাস্তা তো একদমই নেবে না, কারণ পুলিশ স্টেশনে নতুন ইন্সপেক্টর এসছে এবং অ্যাম্বুলেন্সে একটা ডেড বডি আছে। এবার চেকিংয়ের সময় যদি ডেড বডি পাওয়া যায় তাহলে অনেক জিজ্ঞাসাবাদ হবে, তাতে অনেক সময় চলে যাবে। জঙ্গলের রাস্তাতে পাগল হাতি ঘুরছে, সে যদি মেহুলের সামনে আসে তাহলে মেহুলের গাড়িটাকে তুলে ফেলতেও পারে। তাই মেহুল দ্বিতীয় রাস্তা দিয়ে যাবে। যদিও রাস্তাতে কনস্ট্রাকশনের কাজ চলছে, কিন্তু মন দিয়ে দেখো এখানে আসার রাস্তাতে কাজ চলছে, যাওয়ার রাস্তাটা একদম দারুণ এবং লোকেরা যাচ্ছেও তাতে। মেহুল দ্বিতীয় শর্টকাট রাস্তা নেয় এবং ডক্টর সঞ্জয় ল্যাবে পৌঁছে যায়। এটা কি? ডক্টর সঞ্জয় ল্যাবে জানালার কাচ ভাঙা ছিল এবং বাইরে একটা লোক জোরে জোরে গালি দিচ্ছিল। আমি কিছু বুঝতে পারছি না, ব্যাপারটা কি, ভিতরে গিয়ে বুঝতে হবে। মেহুল ল্যাবের ভেতরে যায়, কিন্তু ল্যাবে একটা লজিক্যাল পাসওয়ার্ড লাগানো আছে। ক্রিকেট, টেনিস, ব্যাডমিন্টন এবং ফুটবল, এগুলোর মধ্যে একটা অড ওয়ান আউট। তোমরা কি বলতে পারবে কোনটা অড ওয়ান আউট? ভাবো ভাবো।
এখানে ব্যাডমিন্টন আলাদা, ব্যাডমিন্টন ইনডোর স্পোর্টস এবং বাকিগুলো আউটডোর স্পোর্টস। মেহুল তিন নম্বর বাটনটা প্রেস করে এবং ল্যাবের ভেতরে চলে যায়। ল্যাবের ভেতরে ডক্টর সঞ্জনা আরামসে কাজ করছিল। ডক্টর সঞ্জনা বাইরের লোকটা কাউকে গালি দিচ্ছে এবং ল্যাবের জানলা কি করে ভাঙলো।
মনে হচ্ছে সে কোনো গুন্ডা এবং অনেকক্ষণ ধরে আমাকে জ্বালাচ্ছে।
এটা শোনা মাত্রই মেহুলের রাগ হয়ে যায় এবং সে বাইরে গিয়ে সেই লোকটাকে একটা জোরে কিক মারে এবং পুলিশ ডেকে তাকে জেলে পাঠিয়ে দেয়।
Thank you Mehul. Alia সঠিক বলে, টিনা লোহা প্লাস্টিক, মেহুল স্যার ফ্যান্টাস্টিক।
এবার আপনি প্রশংসা করা বন্ধ করুন। এবার নকুলের ডেড বডির পোস্টমর্টম করে জলদি করে রিপোর্ট তৈরি করুন, যাতে আমি জলদি করে খুনিকে ধরতে পারি। কিছুক্ষণের মধ্যেই ডক্টর সঞ্জনা নকুলের পোস্টমর্টম রিপোর্ট তৈরি করে দেয় এবং মেহুলকে বলে,
এর বডিতে টোটাল বারো জায়গায় চাকু লাগার চিহ্ন রয়েছে, কিন্তু কোনো দাগই বেশি গভীর নয়, অর্থাৎ কেউ দূর থেকে চাকু মেরেছে।
মেহুলের ডক্টর সঞ্জনার কথায় বিশ্বাস হয় না এবং তার ডাউট হয়। তোমরা কি বলতে পারবে মেহুলের কোন বিষয়ে ডাউট হয়? ভাবো ভাবো। মেহুল রাস্তার ধারে একটা লোকের সাথে জিজ্ঞাসাবাদ করেছিল। সেই লোকটা বলছিল যে নকুলকে দুজন বাইকওয়ালা ধাক্কা মেরেছিল, কিন্তু ডক্টর সঞ্জনা বলছে যে কেউ দূর থেকে তাকে চাকু মেরেছে। এবার এটা কি করে সম্ভব? ডক্টর সঞ্জনা, আমি একটু কনফিউজ হয়ে গেছি, এই লোকটার মৃত্যু চাকু লাগার ফলে হয়েছে নাকি পোলে ধাক্কা লাগার ফলে?
দেখে মনে হচ্ছে চাকু লাগার ফলে হয়নি, কারণ ক্ষত গভীর নয়, অর্থাৎ পোলে ধাক্কা লাগার ফলেই তার মৃত্যু ঘটেছে। মাথার চোটটা খুবই গভীর।
Interesting, very very interesting. হতে পারে চাকু মারা লোকটার হাতে বেশি শক্তি ছিল না, তাই চাকুর ক্ষতটা বেশি গভীর হয়নি।
ডেফিনেটলি মেহুল, যদি চাকু মারা লোকটা খুব কাছ থেকে চাকু মেরেছে তাহলে নিশ্চয়ই তার হাতটা প্যারালাইজ হবে, তাই চাকুর ক্ষতগুলো বেশি গভীর নয়।
মেহুল সত্যিটা জানার জন্য সেই বিদ্যুৎ কোম্পানিতে পৌঁছে যায় যেখানে নকুল কাজ করত। মেহুল সেখানকার ম্যানেজারের কাছে নকুলের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে। তো সেখানকার ম্যানেজার বলে, স্যার আমি নকুলের ব্যাপারে কিছুই জানি না, সে দুদিন ধরে কাজে আসেনি। এবার সে কখনোই কাজে আসবে না, কেউ তার খুন করে দিয়েছে এবং নকুলকে খুন করা লোকটার হাত প্যারালাইজ হতে পারে।
স্যার, আমাদের কোম্পানিতে তিনজন এমন আছে যাদের হাতটা কিছুটা প্যারালাইজ, রমন, বিকাশ এবং সুরেশ।
মেহুল সেই তিনজনকে জিজ্ঞাসাবাদ করে। তো রমন বলে,
স্যার আজকে তো আমি সারাদিন দড়ি দিয়ে হিল ক্লাইম্বিং করছিলাম, চাইলে আপনি আমার বন্ধুদের জিজ্ঞেস করতে পারেন। স্যার আমি তো দুদিনের ছুটিতে ছিলাম, সবেমাত্র পার্ক থেকে ফুটবল খেলে আসছি। স্যার নকুল আমার খুব ভালো বন্ধু ছিল, তাহলে আমি ওকে মারতে কী করে পারি? আর এমনিতেও আজ সকাল থেকে আমি কোম্পানিতে কাজ করছি।
মেহুল তখনই বুঝে যায় যে কে মিথ্যা কথা বলছে। তোমরা কি বুঝতে পারলে?
Raman মিথ্যা কথা বলছে, কারণ তার হাতটা প্যারালাইজ, তাহলে সে দড়ি দিয়ে কি করে হিল ক্লাইম্বিং করতে পারে? মেহুল তাকে ধরে ফেলে এবং জিজ্ঞাসাবাদ করে। তো সে বলে,
স্যার, দু বছর আগে নকুলের জন্য আমার হাতে কারেন্ট লেগে গেছিলো, তাই আমার হাতটা প্যারালাইজ হয়ে গেছে। আমি বদলা নেওয়ার জন্য আমি তাকে মারতে গেছিলাম। আমি তাকে অনেকবার চাকু মেরেছি, কিন্তু তখনই সেখানে একটা লোক চলে আসে এবং সে আমাকে এবং নকুলকে মারতে শুরু করে। তারপর সে নকুলকে জোরে একটা ধাক্কা মারে, যার ফলে নকুল একটা পোলে গিয়ে ধাক্কা মারে এবং তার মৃত্যু ঘটে। তারপর সে সেখান থেকে পালিয়ে যায়। আমিও তখন সেখান থেকে পালিয়ে যাই।
Interesting, very very interesting. Raman সত্যি কথা বলছে, হতে পারে মিথ্যেও। তোমরা কি বলতে পারবে মেহুলের এটা কেন মনে হলো যে রামান সত্যি কথাও বলতে পারে এবং মিথ্যেও? ভাবো ভাবো। ডক্টর সঞ্জনার রিপোর্টের অনুযায়ী নকুলের চাকুর ক্ষতগুলো খুবই নর্মাল ছিল। এর ফলে রামানের কথাটা সত্যি মনে হয়। কিন্তু মেহুল যে লোকটাকে পেয়েছিল ক্রাইম সিনে, সে বলেছিল যে বাইকে দুজন লোক এসেছিল এবং তারা ধাক্কা দিয়েছে। অর্থাৎ যে লোকটাকে আমি পেয়েছিলাম সে যে গল্প বলেছে এবং এই লোকটার গল্প ম্যাচ করছে না। তুমি তো সেই লোকটার চেহারাটা নিশ্চয়ই দেখেছিলে।
হ্যাঁ স্যার, সেই লোকটার চেহারা আমার ভালো করে মনে আছে।
তারপর মেহুল রামানকে একটা ভালো স্কেচ আর্টিস্টের কাছে নিয়ে যায় এবং সেই লোকটা চেহারাটা বানায় যে নকুলকে ধাক্কা মেরেছিল। কিছুক্ষণ পরে চেহারার স্কেচটা রেডি হয়ে যায়। Interesting, very very interesting. এটা তো সেই লোকটাই যে আমাকে রাস্তার ধারে সবচেয়ে আগে নকুলের মৃত্যুর ব্যাপারে বলেছিল। মেহুল রামানকে পুলিশের হাতে তুলে দেয়, কারণ সেও নকুলকে মারার চেষ্টা করেছিল এবং সেই লোকটার স্কেচের পোস্টারটা পুরো শহরে লাগিয়ে দেয়। কিছুক্ষণ পরে মেহুলের কাছে একটা কল আসে এবং কল করা লোকটা মেহুলকে বলে যে সে সবেমাত্র সে ক্রিমিনালটাকে একটা চায়ের দোকানে চা খেতে দেখেছে। মেহুল সে চায়ের দোকানে পৌঁছে যায়, কিন্তু সেখানে তিনজন চা খাচ্ছিল এবং তাদের চেহারা দেখা যাচ্ছিল না, শুধুমাত্র পিছনটা দেখা যাচ্ছিল। কিন্তু মেহুল বুঝে যায় যে তিনজনের মধ্যে কে ক্রিমিনালটা হতে পারে। তোমরা কি ভেবে বলতে পারবে কে ক্রিমিনাল হতে পারে? ভাবো ভাবো। মন দিয়ে দেখো, তৃতীয় লোকটা চাদর চাপা দিয়ে আছে, যেখানে তার পাশাপাশি লোকগুলো হাফ টি শার্ট পরে আছে। অর্থাৎ শীতকাল তো নয় এটা, তাহলে এই লোকটা চাদর চাপা দিয়ে কেন আছে? এখান থেকে মেহুল তার উপর ডাউট হয় এবং মেহুল আরামসে তাকে ধরে ফেলে। মেহুল তার কম্বলটা খোলে এবং জোরে একটা থাপ্পড় মারে। যে যতই সত্যিটা লুকোনোর চেষ্টা করুক, কিন্তু সত্যি এক না একদিন বেরিয়ে আসে। এবার সত্যি করে বলো, তুমি নকুলের মার্ডারটা কেন করেছো?
স্যার, ছ মাস আগে একটা রোড অ্যাক্সিডেন্টে নকুলের কারণে আমার বন্ধুর মৃত্যু হয়েছিল, তাই বদলা নেওয়ার জন্য আমি তাকে মেরে ফেলেছি।
তাহলে পুলিশ এবং কোর্ট কেন আছে? কোনো অপরাধ নিজের হাতে নেওয়া উচিত নয়। পুলিশ এবং কোর্ট আছে সেটাকে সামলানোর জন্য। এবার জেলে বসে বদলা নিতে থাকবে। Case solved, detective Mehul Rock.